তো সুতরাং বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় স্বৈরাচার হচ্ছে এদেশের এক একজন জনগণ। এদেশের এক একজন জনগণের থেকে বড় স্বৈরাচার আর কেউ নেই। প্রিয় বন্ধুরা, একটা অপ্রিয় সত্য কথা বলি বা উচিত কথা বলি, যেটাই বলেন, সেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় স্বৈরাচারকে, বাংলাদেশের সবথেকে বড় স্বৈরাচারী দল কোনটা, বাংলাদেশের সবথেকে বড় স্বৈরাচারকে আপনারা জানেন? বাংলাদেশের সবথেকে বড় স্বৈরাচার আপনি নিজেই। অর্থাৎ এদেশের জনগণ, বাংলাদেশের জনগণ এক একজন সবথেকে বড় স্বৈরাচার। কিভাবে আমি ব্যাখ্যা দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের প্রায় প্রত্যেকে, অধিকাংশ মানুষ কোনো না কোনো দল করে। আপনি হয়তো আওয়ামী লীগের সমর্থক, আপনি হয়তো বিএনপির সমর্থক কিংবা জামাত ইসলামের সমর্থক, যে দলেরই হন কোনো না কোনো দলের সমর্থন আপনি করেন, আপনি কোনো না কোনো দলের সমর্থক। তো আপনি কি করেন? ধরেন আপনি আওয়ামী লীগের সমর্থক, তো আওয়ামী লীগ গত সতেরো বছর যা করেছে আপনি কি তার বিরুদ্ধে কোনো কথা বলেন? আপনি বলেন না। আপনি সমস্ত কথাই তার ছাপাই গান। অর্থাৎ আওয়ামী লীগের কোনো খারাপ কাজ আপনার চোখে পড়ে না। এবং এখন আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে এবং বিএনপি যখন রাষ্ট্র পরিচালনা করবে, তারা যে ভুল ত্রুটিগুলো করবে সেগুলো কি আপনার চোখে পড়বে? আপনি ছাপাই গাইতে থাকবেন। এবং বিএনপি যদি কোনো স্বৈরাচারী পন্থা অবলম্বন করতে চায়, তারা যদি স্বৈরাচারী হয়ে উঠতে চায়, বিএনপির লোক এর বিরুদ্ধচারণ করবে, বিএনপিকে বলবে না আমরা এর সাথে নাই, আপনারা যারা সমর্থন করেন আপনারা বলবেন না, আপনারা ছাপাই গাইবেন, আপনারা খুশি হবেন। অর্থাৎ এদেশের প্রত্যেকেই যে যে দল সমর্থন করে সেই দলকে সবাই সে দলকে দেখতে চায় ক্ষমতায় আসুক, সেটা সত্য। কিন্তু প্রত্যেকে চায় তার নিজ নিজ দল স্বৈরাচারী আচরণ করুক, তার দল আজীবন ক্ষমতায় থাকুক। অর্থাৎ ভোট দিক আর না দিক যেভাবেই হোক সে আজীবন ক্ষমতায় থাকুক, এটা আপনি নিজেই চান, আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার নিজের বুকে হাত দিয়ে আপনি বলুন, আপনি চান না? আপনি যদি আওয়ামী লীগ করেন, আপনি যদি বিএনপি করেন, আপনি কি চান? আপনার দল ক্ষমতায় থাকুক। কিভাবে থাকুক সেটা বড় বিষয় না, আপনার দলকে ছলে বলে কৌশলে মিথ্যার আশ্রয়ে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে হলেও যেভাবেই হোক আপনি চান আপনার দল ক্ষমতায় থাকুক। অর্থাৎ এদেশের জনগণই এক একজন স্বৈরাচারী মনোভাব পোষণ করেন। তো সুতরাং রাজনৈতিক দলগুলো এর জন্য স্বৈরাচারী হয়ে ওঠার সুযোগ পায়। আপনি কি ভাবতে পারেন বহুদলীয় গণতন্ত্রে কিভাবে রাজনৈতিক দল স্বৈরাচারী হয়ে উঠতে পারে? না, এটার কোনো সুযোগ নেই যদি সেই দেশের জনগণ স্বৈরাচারী মনোভাব পোষণ না করে। কারণ আপনাদের বুঝতে হবে স্বৈরাচারী কে হয়, কেবলমাত্র সামরিক শাসকরা স্বৈরাচারী হয়ে উঠতে পারে। কিন্তু যে দল জনগণের ভোটে, প্রত্যক্ষভাবে জনগণের ভোটে ক্ষমতায় আসে, সেই দল কিভাবে আবার স্বৈরাচারী হয়ে ওঠে? মানে কি জনগণের সমর্থন আছে, জনগণের তার দলের সমর্থন আছে, না হলে কি সে পারবে? সে কখনোই পারবে না। অর্থাৎ সব দলের সমর্থক, এই দেশের যার যার দলের সমর্থকেরা, তারা স্বৈরাচারী মনোভাব পোষণ করে এবং তার দলকে স্বৈরাচারী হয়ে উঠতে আরও বাধ্য করে। এবং সেই দলের কোনো নেতাকর্মী যদি তার বিরুদ্ধে উচ্চারণ করে এবং তার বিরুদ্ধে কথাবার্তা বলে যে না আমার এই সরকার এটা ঠিক করছে না, আমার দল ঠিক করছে না, এটা কেউ বললে সেই নেতা বা কর্মী সে দলে টিকতে পারবে না। দেখবেন তাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে বা দলে তার আর আগের মতো কোনো জায়গা নেই, অবস্থান নেই। তো সুতরাং এই দেশে আপনি যদি সত্যিকার অর্থেই সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ দেখতে চান, তবে আপনাকে বলছি আপনার নিজের আগে গণতান্ত্রিক মূল্যবোধ আপনার নিজের ধারণ করতে হবে, তারপর আপনি এই দলগুলোর কাছ থেকে ভালো কিছু আশা করতে পারেন। নতুবা আপনি নিজে গণতন্ত্র বিদ্বেষী, আপনি গণতন্ত্রের কথা শুধু মুখে মুখে বলেন কিন্তু নিজে ধারণ করেন না, আপনি কিভাবে আশা করেন বা দেশের যারা আমরা যে যেটাকে বলি সুইং ভোট, যারা একসময় এ দলকে দেয় পরবর্তীতে অন্য দলকে দেয়, তারা কিভাবে আশা করে একটা নির্বাচিত সরকার আসলেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? হবে না তো। কারণ যারা যে দলকে সমর্থন করে তারা এক একজন দল অন্ধ এবং দল যাই করবে তারা অন্ধভাবে মেনে নিবে। কেন মেনে নিবে? কারণ তারা ক্ষমতা ভোগ করছে, ক্ষমতা খুব সুন্দর জিনিস, আরামের জিনিস, এবং তারা অন্যায়ভাবে হলেও সেটাকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করে। তো সুতরাং বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় স্বৈরাচার হচ্ছে এদেশের এক একজন জনগণ। এদেশের এক একজন জনগণের থেকে বড় স্বৈরাচার আর কেউ নেই। আপনার যদি ভিন্ন কোনো মতামত থাকে এ বিষয়ে, আমার এই কথাগুলো যদি আপনার কাছে অযৌক্তিক মনে হয়, আপনি অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।